কথায় বলে ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। এটাই হচ্ছে বাস্তব কথা। যে ভালোবাসা দেয় তাকে ভালোবাসা দাও, যে তোমাকে ভালোবাসে না তাকে ভালোবাসা দিও না। এটা আমি মানি, এটা তোমরা কি মানো আমার জানা নেই। যাই হোক বন্ধুরা, তোমরা তো জানোই আমরা দীঘায় আছি। তো এখানে হচ্ছে দীঘায় সমুদ্রের পাড়ে দেখো সব বাঁধ ভেঙে গেছে। হ্যাঁ, এখানে আগে প্লেন ছিল, বসা যেত। তো আমি কখনো আসিনি, এই যে বললাম এটাই ফার্স্ট। তো দেখো এত সমুদ্র সৈকত, কি বলবো, এত উচ্ছ্বাস, মানে দেখে মনটা ভরে যাচ্ছে। তো আমরা এখানে একটু আনন্দ করার জন্য আছি, সবাই আছে, এখানে গান চলছে, খাওয়া দাওয়া চলছে। আর আরেকটা কথা কি, পর মানুষ আপন হয়ে যায় তার ব্যবহারে, আর আপন মানুষ পর হয়ে যায় ঠিক তার ব্যবহারে। তো ব্যবহারটা ঠিকঠাক মতো থাকলে না সব ঠিক হয়। এটা হচ্ছে আমার প্রাণের বান্ধবী কামনা। ও আমাকে মানে কি বলবো, এত ভালোবাসে, এত ভালোবাসে, যত বলবো সেটা হয়তো কম হবে। ও আমার ছোটোবেলার বান্ধবী। আর ওটা পুচকু, এটা হচ্ছে আমার বাবা, মানে ওর ছেলে, তার মানে আমারও ছেলে। তো দেখো জীবনে কখন বিপদের মুহূর্ত আসবে সেটা বলা বাহুল্য। ঠিক সেরকমই আমরা এখানে গিয়েও একটা বিপদের সম্মুখীন হয়েছি। সেটা আমি হইনি, আমার বান্ধবী হয়েছে। সে যেহেতু আমাদের সঙ্গে আছে তাই আমরাই হয়েছি। যা হয়, ও ঘোরাফেরা করছিল, কুকুরগুলো এসে ওর বাচ্চাটাকে হামলা করেছে। সেই ক্ষেত্রে ও যখন বাচ্চাটাকে আনতে গেছে তখন ওকেও কুকুরটা হাঁচড়ে দিয়েছে, মানে পায়ে একদম ছাল উঠে গেছে, রক্ত বেরিয়েছে হালকা করে। তো এটাই হচ্ছে একটা বিপদের সম্মুখীন। আমরা গেছি আনন্দ করতে, সেখানে এর একটা সম্মুখীন হতে হলো। তো সেটা আমাদের খুব কষ্ট মানে দায়ক ব্যাপার বলা চলে। কষ্টের মাঝেও কিছু কিছু জিনিস এত আনন্দদায়ক। এই যেমন দাদা, দাদা পূজাকে, মানে ওর নাম হচ্ছে পূজা, এত ভালোবাসে, মানে যত বলবো তার কম হবে। দুজনের ভালোবাসা দেখে মনটা খুব খারাপ হয়, কাশ আমার বর যদি এরকম হতো যে আমার সামনে খাবার এনে দেবে আর আমি খাবো। যাই হোক, সেটা হবার নয়। সেখানে দাঁড়িয়ে আনন্দ করার তো শেষ নেই, তাই ভাবলাম একটু নাচ হয়ে যাক। তো সবাই মিলে ওই যে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, সেই গানটাতেই নাচ করা হচ্ছিল। তো যাই হোক, ও নাচ শেখে, তাই ও যেভাবে দেখাচ্ছিল আমি একটু ট্রাই করছিলাম, যেহেতু আমি নাচতে খুব ভালোবাসি, তোমরা তো সবাই জানো বন্ধুরা। আর ওই যে বললাম আমার গলাটা ভীষণভাবে ভেঙে গেছে, কিছু করার নেই। জীবনে এত ধাক্কা খেয়েছি, খেতে খেতে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। কে আমাকে ভালো ভাবলো, কে আমাকে খারাপ ভাবলো, কে আমাকে বাজে বাজে মন্তব্য করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেন যায় আসে না? যেহেতু জীবনটাকে আমি নিজে উপভোগ করছি। আমি হাসতে শিখে গেছি, অনেক কেঁদেছি এক সময়, তো এখন কান্নাটাকে বন্ধ করে আমি হাসতে হাসতে শিখে গেছি। হাসতে ভালোবাসি, হাসাতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, সেই মুহূর্তগুলোকে তুলে রাখতে ভালোবাসি আর তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। সেটাই এখন আমার ভালো লাগার একটা বিষয়। তার মাঝে ওই যে বল কথায় বলে না, যে যেটা ভালোবাসে তাকে সেটা করতে দাও। এই যে আমি একটু রিলস করতে ভালোবাসি, তার মাঝে একটু রিলস করে নিলাম। তোমাদের তোমরা তো দেখেছো কম বেশি রিলসগুলো, তো তার মাঝে একটু রিলস করে নিলাম। আর এই রিলসের সম্পূর্ণ প্রতিভা হচ্ছে বিট্টুর, ঠিক আছে? ও আমার ভাই সম্পর্কে ভাইও হয়, বন্ধুও হয়। ও আমাকে রিলস করে দিয়েছে। হ্যাঁ, আমার এত ভালো লেগেছে। ও আমাকে সবসময় বলেছে যে দিদি আসো আমি করে দেবো, আমি ধরে দিচ্ছি তুমি করো, আমি ধরে দিই তুমি করো। ওই যথারীতিভাবে করেছে। তো অনেক বকবক হলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, আবার দেখাবো অন্য কোনো।